ইউটিউবার কতগুলো আছে কি জানেন? পারবে যে সেটা নিয়ে কথা বলবে, পারবে না যে সেটা নিয়ে কথা বলবে। চট্টগ্রামের একজন ফেস ফেসবুক ক্রিয়েটার, সম্ভবত মাইন সেট আপ নাকি একটা নাম। আরে ভাই, তার ভালো যৌক্তিক কথা বলতো, সেজন্য তার ফলো আসছিলাম, কিন্তু উনি দেখি সব দিক দিয়ে বাড়াবাড়ি করে। জানাতে সেটা নিয়ে বাড়াবাড়ি করে, না জানাতে সেটা নিয়ে বাড়াবাড়ি করে। আজকে দেখছি রফিকুল ইসলাম মাদানি নিয়ে কথা বলতে। আরে ভাই, তুই যেটা জানাস না সেটা নিয়ে কথা বলার তোর দেওয়ার কোনো রাইট রাইট নাই। যেটা জানবি সেটা নিয়ে কথা বলবি। যেটা আপনি নিজে জানেন না সেটা নিয়ে কথা বলার কোনো তো দরকার নাই। যৌক্তিক কথা বলেন, যেগুলো জানেন সেগুলো নিয়ে কথা বললে অসুবিধা নেই। যেগুলো জানেন না, ঘটনার সূত্র থেকে, তারপর একদিক দিয়ে এগুলা আলে আলেম ওলামাদের কাছে, আর সেখানে আপনি এক পক্ষে সাফাই গাচ্ছেন, এগুলো কোনো কথা? পুরো সাধারণ মানুষ সাধারণ মানুষের মতো থাকবেন, তাদের সমস্যা তারা সলভ করবে, এটা আমাদের কোনো বিষয় না। কিন্তু যে এই জেল থেকে বাইর হয়েছে রফিক ইসলাম মাদানি, ছোটো হুজুর, এই হুজুর, সে যেগুলো বলা, এগুলো বলা কোনো দরকার আছে?